ওমা জিনসা ইল্লা আল্লাহ তালা বলতেছেন আমি জিন এবং ইনসান দনুগোষ্ঠীকে বানানোর উদ্দেশ্য হলো একটা সেটাকে আমার গোলামে করা আমার ইবাদত করা আমাদেরকে আল্লাহ তালা বানানোর উদ্দেশ্য কি আল্লাহতালার ইবাদত করা আল্লাহ তালার গোলামে করা আর দুনিয়ার মধ্যে পাক তাকবান যতগুলো জিনিস বানিয়েছেন আল্লাহ তালার যত সৃষ্টি আছে একদম এই চাঁদ সূর্য আসমান জবিন এবং আসমান জবিনের ভিতরে যাহা কিছু আল্লাহ তারা সৃষ্টি করেছেন সবগুলো সৃষ্টি করেছেন মানুষের গোলামে করার জন্য আমাদের হ্যাঁ করার জন্য আর আমাদেরকে বানিয়েছেন আল্লাহর গোলামে তোর তা আমরা আল্লাহর গোলামের থেকে যতটুক দূরে সরি আল্লাহ তালার মহলুক বাকে মহলকগুলো আমাদের গোলামের থেকে দূরে সরে কথা বোঝে আসে সেই দিন আল্লাহ তালা বলতেছেন আমি জিন এবং ইনসান দনু গোষ্ঠীকে বানিয়েছি একমাত্র উদ্দেশ্য হলো আমার অন্য আয়তের মধ্যে আল্লাপার তালা ফরমান ওই যে আমি তোমাদের জান এবং মাল তোমাদের জান এবং মালকে বেহেস্তের পরিবর্তে আমি ক্রয় করে নিয়েছি অর্থাৎ আমরা বেহেস্তের পরিবর্তে আমার জান এবং আমার মাল আল্লাহ তালার কাছে বিক্রি করে দিয়েছি আল্লাহ তালার কাছে যখন আমরা জান আমার মাল আল্লাহ আল্লাহতালার কাছে বিক্রি করে দিয়েছি তখন আমার মাল আমার মন মতে আমি খরচ করতে পারবো দুজন আল্লাহ তালার কাছে বিক্রি করে দিয়েছি আমার জান আমি আমার মনমতে মতে এই চালাতে পারবো আমার জানও তো আমি আল্লাহ তার কাছে বিক্রি করে দিয়েছি তো জান এবং মাল দনোটা হল আয়বদার জিনিস এগুলো কোনো ভালো জিনিস না মানুষের নফস এগুলো খারাপ জিনিস মালও খারাপ জিনিস মালও কোনো ভালো জিনিস না দুইটা আয়বদার জিনিসের পরিবর্তে আল্লাহ তালা বিক্রি করতেছে যে থেকে রেডের মধ্যে কোনো খারাপই নেই ভালাই কে বালা। তো আল্লাহ তালা কেন বিক্রি করতেছে জান এবং মালের পরিবর্তে পরিবর্তন ব্যস্ত আল্লাহ তালা বলতেছেন হ্যাঁ আমার বান্দারা তোমার জান এবং মাল দিয়ে আমি কি করব। আল্লাহ তালার কাছে আমাদের জান আমাদের মালের প্রয়োজন আসেনি আল্লাহ তালার কাছে তো কোনো প্রয়োজন নেই ওই ওগুলো তো আমার প্রয়োজন না আমার দরকার নেই সমাজ কম আমার কাছে বিক্রি করে দিয়েছ মনে করি যেন তোমার জান তোমার মাল তোমার মনমতে মতে খরচ না কর না চল আমার রাজি মধ্যে চালাবে কথা বুঝে আসে দুনিয়া আমরা মনে করতেছি দুনিয়া দুনিয়ার মধ্যে আমরা মনে করি যার কাছে গাড়ি বাড়ি ধন দৌলত জায়গা জমি এগুলো বেশি আছে সে চালাক আমরা মনে করি ঠিক না আমরা তাকে চালাক মনে করি বাস্তব কি তারা চালাক আপনি গাড়ি বাড়ি সব কিছু করলেন এই আপনি ঘর করলেন একবারে বহু টাকা খরচ করে কোটি টাকা খরচ করে গড় করল এই গড়ের মধ্যে আপনার শান্তি আছে এই গড়ের শান্তি আছে আপনার গড় কমপ্লিট করছেন বড় করে গড় করছেন আমি এক জায়গায় গেছি মসজিদের মধ্যে এই যাদের যার দাওয়াতে গেছি দেখতেছি আমি মসজিদে নামাজ পড়ার জন্য গেছি সে মসজিদে শুয়ে আছে কিশোধুরী সাহেব আপনি মসজিদে কেন শুয়ে আছেন আপনার এত বড় আজকে অনুষ্ঠান সবাই আসতেছে আসছে ওই বলতেছে এত বড় গড় করছি গড় আজকে উদ্বোধন করতেছি কিন্তু গড়গুলা সে আড্ডার সবগুলো দহল করে ফেলছে এখানে আমি সবার আরো দুই হাজার কানে কেমনে ফার্স্টটা আমি দিয়েছি সবাই আসছে এর নাতিন নাতুনি যারা আছে সবাই আসছে ছেলের বিয়ে করাইছি ওর আসছে এভাবে আত্মীয় স্বজন সবাই আসে এসে পুরাগর এক একজনে এক একটা দহল করে ফেলছে রোম এখন আবার শোয়ার জায়গা এখানে বিয়ে নাই সেজন্য মসজিদের মধ্যে এসে শুয়ে আছে তাইলে আপনি কোটি টাকা খরচ করে গড় করছেন উদ্বোধন উদ্বোধনের সময় আপনার গড়ের মধ্যে থাকতে পারতেছেন এই এই গড়ের মধ্যে শান্তি আছে আরামসে সে একদম গড় কমপ্লিট করছেন শোয়ার জন্য গেছেন কারণটা চলে গেছে সেখানে আর আরাম আছে মশা মাসি সবগুলো আসে মেয়ে করে ধরছে এটা আজাব হয়ে গেছে না তা আমরা মনে করছি ঘর বোর শান্তির জায়গা আসল কি শান্তির জায়গা টাকা পয়সা যার কাছে বেশি আমরা মনে করি তারা চালাক আমরা জানি যারা বাংলাদেশের মধ্যে শিল্পপতি বড় বড় যারা ব্যবসায়ীরা লেন্ড ফুলনার গাড়ি দৌড়াইতেছে বড় বড় বিল্ডিংয়ে থাকতেছে ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন ওরা কোন মধ্যে আসে এই কয়েকদিন আগেও আমার মাথায় আসার মধ্যে একজন বড় শিল্পপতি পাঁচষ্চ হাজার মানুষ তার সেখানে কাজ করে তার ফ্যাক্টরিতে হাজার মানুষ কাজ করে তৈরি কত বড় ব্যবসায়ী সে এসে কানতেছে কানতে কানতে আমি বলতেছি কানতেছেন কেন কী বলেন সে বলতেছে প্রতি মাসের তিন তারিখ বেতন দিতে হয় এখন মানুষ আমার এখানে কাজ করে কয়েকশো কোটি নিয়ে তার বেতন আসে মাসে দূর এখন ব্যাংকে টাকা নেয় ব্যাংক আমাকে টাকা দিতে পারতেছে না এখন যদি তিন তারিখ বেতন দিতে না পারি তাইলে এই শ্রমিকরা আন্দোলন করে আমার বর বাড়ি ফ্যাক্টরি সব ভাঙে ফেল এই আমার এমন অবস্থা হয়ে গেছে যে আজকে আপনার এখানে আসছি দি আমার এক বন্ধু থেকে টাকা এক লাখ নিয়ে গাড়ির মধ্যে পেট্রোল খেলে আপনার এখানে আসছে পেট্রোল ডালার প্রচু আমার কাছে না আমরা মনে করতে যার ল্যান্ড কোলার গাড়ি আছে বাড়ি আছে ফ্যাক্টরি আছে তারা সালাক। আর তারা সব সাইটা আরামে তারা কি আরামে আপনি তাদের কাছে গেলিয়া না বলবেন। এরকম অবস্থার মধ্যে আসে হুদুর একটু দোয়া করেন আমাকে যেন আল্লাহ তালে এই অবস্থা থেকে আল্লাহ তালা রেহাই দান করে তো জন্য এই যেগুলো আমরা দেখতেছি দুনিয়া দুনিয়ার মধ্যে কোনো শান্তি নেই দুনিয়া কোনো শান্তির জায়গা না আর দুনিয়ার কষ্ট এটাও সামান্য আপনার হায়াত কতটুকু পাচ্ছেন ষাট সত্তর বছর আপনার সুখও ষাট বছর দুগো ষাট বছর কিন্তু আখারাতের হায়াতের কোনো টাইম নেই অফুরন্ত হায়াত এইখানে যদি কষ্ট শুরু হয় এটা আবাদুল আবাদ কষ্ট করতে হবে আর সেখানে যদি আরাম আরামে কে হোক পশে পড়ছে এই আরাম আবাদ আবাদ সেবক করতে থাকবে এখানে দুঃখ নাই সুখের সাথে দুঃখ নাই আর দুনিয়ার মধ্যে সুখের মধ্যেও দুঃখ মিশ্রিত কত ধরনের দুঃখ আছে কিন্তু আখারাতে সুখের মধ্যে দুঃখ নাই এখানে সুখকে সুখ সুখকে সুখ কত উদ্দেশে তো সেই জন্য আমরা এ দুনিয়ার এগুলোর দিকে না পড়ে চাকচিল এগুলোর মধ্যে না পড়ে আল্লাহ তালা আমাদেরকে যে উদ্দেশ্যে নিয়ে বানিয়েছেন ওই উদ্দেশ্যের মধ্যে আমরা যেন খামিয়া হতে পারি সেজন্য আমরা বেশি বেশি করে চেষ্টা করতে কবে ওনাকে রাজি করতে হবে উনি রাজি যদি হয়ে যায় সারা দুনিয়ার মানুষ নারাজ হয়ে গেল কোনো অসুবিধা হবে না আল্লাহ যদি রাজি থাকে সারা দুনিয়ার মানুষ নারাজ হয়ে গেলে কোনো অসুবিধা হবে আর আল্লি আল্লাহ যদি নারাজ হয়ে যায় সারা দুনিয়ার মানুষ যদি আপনাকে বাহাবা দেয় কোনো লাভ হবে আপনার কোনো লাভ করতে পারবে সেজন্য ওনাকে মানাইতে হবে আমাদেরকে মেন তাকে মানাইতে হবে আল্লাহকে আল্লাহ রাজি কাজ সেগুলো করতে হবে এগুলো একদিনে হবে না এগুলো করার জন্য এই মেহনত করতে হবে ফাঁসক্ত নামাজ পড়তে হবে শেষ রাত্রে উঠতে হবে তা নামাজ পড়তে হবে বারচুর্বের জিকির করতে হবে মাগেরীবের ফরাবিনের নামাজ পড়তে হবে সদরের পর সূর্য ওঠার সাথে নাতে শাখের নামাজ আবার নয়টা দশটা করে ষাষ্টের নামাজ এগুলো করতে হবে মাসপ্ত নমাস টাইম অনুযায়ী আদা করতে হবে হালাল খাইতে হবে হারান থেকে বাঁচতে হবে মানুষের ভালাই করতে হবে মানুষকে কষ্ট দেওয়ার থেকে বাঁচতে হবে এইভাবে সবগুলো করতে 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 কোনো একটা কাজের মধ্যে যদি আল্লাহ রাজি হয়ে যায় তাইলে তলোয়ার মারে দিলাম আর কোনো ফিকির নেই কথা বুঝে আসছে আর কোনো চিন্তা নাই সেজন্য সব সময় আমরা দিনের সাথে লেগে এই আলমাদের সাথে লেগে আল্লাহ আল্লাদের সাথে লেগে হায় আটটা কাটানোর জন্য সবাই চেষ্টা করব আল্লাহ তালা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক এবং এখানে নতুন মাদ্রাসা সাথে এসে এই মাদ্রাসার সাথে লেগে এই সবাই হায়ারটা কাটানোর জন্য চেষ্টা করবেন মাদ্রাসার খোঁজখবর নেবেন মাদ্রাসার মধ্যে সাহায্য সহযোগিতা করবেন মাদ্রাসার বহু জায়গার প্রয়োজন কারণ মসজিদের জাগার ব্যবস্থা হয়েছে কিন্তু এখানে আরও বহু টাকা বাকি আছে ওগুলো পরিশোধ করতে হবে মসজিদ করতে হবে মাদ্রাসার জন্য জায়গা নিতে হবে